এরা তো মানুষের উপকারের জন্য আসে নাই।
ক্ষতি করতে আসছে এরা।
এরা মানুষের উপকার, এরা মানুষের পেটের মধ্যে লাথি মারার জন্য আসছে। এরা আসছে মানুষদের চাকরি থেকে দূর ইয়ে করে দেওয়ার চাকরি। এরা তো মানুষের উপকারের জন্য আসে নাই।
ক্ষতি করতে আসছে এরা।
এরা মানুষের উপকার, এরা মানুষের পেটের মধ্যে লাথি মারার জন্য আসছে। এটার জন্য আমি অনেকবার এটা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বিনয়ের সাথে বলছি, যে সমস্ত মানুষের প্রায় ইসলামী ব্যাংক, কত সুন্দর নাম ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক থেকে প্রায় 5500, 500 হোক, 600 হোক, অফিসার কর্মচারী, এদেরকে চাকরি থেকে কি করে দিল? বের করে দিল। এদেরকে বের করার সময় আপনি কি চিন্তা করেছিলেন তাদের পরিবারের জন্য কিছু চিন্তা করেছিলেন? তাদের পরিবার সম্পর্কে চিন্তা করেছিলেন? মনে রাখবেন, ক্ষমতা আসে, ক্ষমতা কিন্তু যায়। হ্যাঁ, মানুষের পেটের মধ্যে লাথি মারবেন কেন? পারলে আরেকজনকে তুমি চাকরির ব্যবস্থা করুন। আমি অনেকবার বলছি, আল্লাহ পাক এগুলোকে বোঝার তৌফিক দান করুক। এদের চাকরি নাকি অবৈধ হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে। হ্যাঁ, আমি এ সমস্ত কথা বলতেছি না। যাদেরকে আপনার চাকরি থেকে বরখাস্ত করেছেন, এদের ফ্যামিলি নিয়ে কোনো চিন্তা করেছেন আপনি? এদের পেটের মধ্যে আপনি লাথি মারলেন কেন? এই অভিশাপ আপনার ছেলে মেয়েদেরকেও ছাড়বে না, মনে রাখবেন। কোনো পরিবার যদি কষ্ট পায়, এদের নিঃশ্বাস আপনার বংশের মধ্যে আঘাত করবে। আমি বিনয়ের সাথে বলবো, এদেরকে তাদের চাকরির মধ্যে পুনর্বহাল করা হোক, এটা আমার দাবি। আর যদি নাই করেন, আপনার ফল আপনাকে ভোগ করতে হবে, মনে রাখিয়েন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ বিচারকদের বিচারক নয় কি? সাবধান, ক্ষমতাকে ক্ষমতা নিয়ে অপব্যবহার করবেন না। ক্ষমতা আসতে কতক্ষণ, যেতে কতক্ষণ। এটা কিন্তু আপনাদের জন্য বিরাট রেকর্ড হয়ে থাকবে বাংলাদেশের জমিনে। আমি খুব বিনয়ের সাথে বলি, আমার যেটা সম্ভব আমি অনুরোধ জানিয়েছি, এদের পেটের মধ্যে লাথি মারবেন কেন? এদেরকে পুনর্বহাল করা হোক। আর যদি পারেন, আরো অনেক মানুষকে আপনি চাকরি দেওয়ার ব্যবস্থা করুন।
যাই হোক, আমি আর এদিকে বলতেছি না, মানুষ মোল্লার কথা শুনবে
না?
তারপরে আমার কথা আমি বলে যাই, আমি জনগণের পক্ষে দাঁড়াই। এই যে ছেলেরা কোটার জন্য আন্দোলন করেছিল, আমি সর্বপ্রথম এটাকে বলছিলাম যে, তৎকালীন প্রধানমন্ত্রীকে বলছিলাম যে ছেলেদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হোক। আমি তো বলছিলাম, এই ছেলেদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হোক। এখন কি দেখতেছি দেশের মধ্যে, বলেন? তা আমি আর কথা বাড়াচ্ছি না, রাত গভীর হয়ে গেছে। এখন ওয়াজ কে করবে?